আসসালামু আলাইকুম। বন্যা দুর্গত মানুষকে সহায়তার জন্য অনেকেই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে টাকা পাঠাতে চাচ্ছেন। নগদের অ্যাপস থাকলে তাতে প্রবেশ করে ডোনেশন লেখা আছে, এই ডোনেশন এখানে ক্লিক করে খুঁজে নিতে হবে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আমরা দেখতে পাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে পরিমাণ টাকার অঙ্ক লিখবেন। এরপরে পরবর্তী এখানে বাটনে ক্লিক করে রেফারেন্স হিসেবে আপনার নাম লিখতে পারেন। এরপরে পিন নাম্বার দিয়ে আপনি পরবর্তী এখানে ক্লিক করে এখানে ট্যাপ করে অর্থাৎ চেপে ধরবেন, তাহলেই আপনার টাকা পেমেন্ট হয়ে যাবে। এবার আমরা দেখিয়ে দেবো বিকাশের মাধ্যমে একই উপায়ে। বিকাশে এভাবে ডোনেশন লেখা রয়েছে, বিকাশের অ্যাপসে ডোনেশনে ক্লিক করে আমাদের এখানেও আস-সুন্নাহ ফাউন্ডেশন আমরা খুঁজে বের করব। আমরা এখানে আপনার পরিচয় দিতে গেলে আপনার টিক চিহ্ন দেবেন। এরপরে আপনার এখানে নাম, এরপরে ইমেল অ্যাড্রেস দিতে পারেন। এরপর অনুদানের পরিমাণ লিখবেন। এরপর এখানে রোবট, আমি রোবট নই, এটা আপনাকে যাচাই করতে হবে। এখানে আপনার, হ্যাঁ, এখানে ক্যাপসা আছে, এখানে উপরে লেখা আছে মোটরসাইকেল কোনটা কোনটা, তাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে যাচাই করুন, এখানে ক্লিক করলে আপনার ক্যাপসা সম্পন্ন হয়ে যাবে। এখানে আপনি নিচে লেখা আছে অনুদান, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে লোড হচ্ছে। এরপরে আপনি এখানে পিন নম্বর দিবেন, আপনার বিকাশের যে পিন নম্বর রয়েছে, পিন নম্বর দেওয়ার পরে আপনি কনফার্ম লেখা আছে, এখানে ক্লিক করলে আপনার টাকা চলে যাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাছে এবং একটি SMS পাবেন আপনি।